আসসালামু আলাইকুম। দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। এতদিন অফারের কথা বলতে গেলে খারাপ লাগছে, অফার দিতে পারি নাই, বাট অবশ্যই আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ অফার দিব। আমি যেহেতু ইনশাল্লাহ বলছি, আপনারা প্রাইস মিলাই নিয়েন, অন্যান্য যে কোনো দোকানের সাথে মিলাই নেবেন ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রাইসের সাথে মিলাই নেবেন। এবং আজকে দেখেন আপনাদের জন্য কি সাজাইছি। এখানে একদম 16 প্রো ম্যাক্স থেকে ইউজড একদম 12 পর্যন্ত, 12-এর নিচে আমাদের কাছে কোনো স্টক নাই। 11, বিশেষ করে 11 যারা কিনবেন আমাদের কাছে আসা দরকার নাই, আমরা 11 বিক্রি করতেছি না। এরপরে এই যে নতুন এবং Open Box ভরপুর স্টক আছে আগামীকাল শুক্রবারের জন্যে। এতদিন যেটা হয়েছে যে সকালের পরে দুপুরের পরে স্টক পাইছেন না, আশা করি এমনটা হবে না। বিশেষ করে আইফোন 12-এ আপনাদের প্রচুর পরিমাণে চাহিদা ছিল, যেটা নাকি আমরা ফিল আপ করতে পারি না। আইফোন 12 হিউজ পরিমাণে আছে, আইফোন 12 প্রো এই যে, তারপরে 12 প্রো ম্যাক্স, তারপরে 13, 14, 14 প্রো, 16, 15 একদম ভরপুর আছে আলহামদুলিল্লাহ। আমি অফার শুরু করব। যাই হোক, অফার শুরু করার আগে আমাদের সেবা সম্মুখে একটু কথা বলে নেই। আমরা কিন্তু প্রিওন ডিভাইসে বাংলাদেশে প্রথম ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড গ্যারান্টি সহকারে ফোন দিতেছি এবং কন্টিনিউ এটা করতেছি। আমাদের কাছ থেকে যদি ফোন কিনেন প্রত্যেকটা ফোনেই ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি পাবেন। এই গ্যারান্টি সহকারে বাংলাদেশে প্রথম applex ফোন সেল করা শুরু করছে। এটার সেবা দিনকে দিন আরও বাড়তেছে। প্রত্যেকটা প্রিওন ডিভাইসেই ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি পাবেন এবং নতুন ফোনে 1 বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যেটাতে কোনো রকম হিডেন চার্জ নাই ইনশাল্লাহ। তো অফার শুরু করি। 12 যেহেতু আজকে আমরা মেগা প্রাইস দিব একটা আইফোন 12, আমাদের কাছে 64 জিবি চলে আসছে অলরেডি এবং ইউএসএ ভার্সনও চলে আসছে। 64 জিবি আইফোন 12 আমাদের কাছে দেন কালার। হ্যাঁ, আইফোন 12-এর আজকে আমি একটু কালার দেখাই, অনেকদিন পরে আসলে সব কালার অ্যাভেলেবেল হয়েছে, তো চেষ্টা করছি সবগুলা কালার। আমি তো এইভাবে আর অনেক দিন ধরে দেখাই না। হ্যাঁ দেখেন, 1 2 আর কই হোয়াইট, বাবা রে বাবা, 1 2 3 4 5 6, 6টা কালারে আইফোন 12 আছে, 6টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন 12 কালকে যদি নেন অবশ্যই জিতবেন, কারণ কালকে স্টক আসছে অথেন্টিক স্টক, মানে আপনি 79, 80, 82, 83 এই জাতীয় স্টক ভরপুর আছে। আপনারা যারা নাকি ব্যাটারি বেশি দেখলে বই পান, তাদের জন্য একটা দারুণ স্টক আসছে আগামীকালের জন্য, নিতে পারেন। আইফোন 12 আমাদের কাছে কালকে স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 33,000 টাকা। 33,000 থেকে শুরু আমাদের কাছে আইফোন 12। এরপরে আমাদের কাছে আইফোন 12, আইফোন 12ও আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল হয়ে গেছে। এই দেখাই কালার দেখাই, ও সরি 12 প্রো, হ্যাঁ 12 প্রো, আইফোন 12 প্রো আর কি কালার আছে? ব্ল্যাক কালার, ও হোয়াইট তো দুইটা নিয়ে নিছি। আর কোনো কালার আছে নাকি? 12 প্রো এর আর সম্ভবত কোনো কালার নাই আমাদের কাছে। গ্রে মানে ব্ল্যাক যেটা, হোয়াইট, ব্লু, গোল্ড সব কালার অ্যাভেলেবেল আছে। আইফোন 12 প্রো আমাদের কাছে কন্টিনিউ মেগা প্রাইস আছে, আগামীকালও আছে আলহামদুলিল্লাহ। আইফোন 12 প্রো আমাদের কাছে মাত্র 43,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। স্টার্টিং যে প্রাইসটা থাকতেছে এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসটা, এ থেকে ব্যাটারি হেলথ এবং স্টোরেজ ওয়াইজ দাম বাড়তে থাকবে। আপনার যদি 128 জিবি লাগে 43,000 টাকাও পাবেন, 256 জিবি লাগবে দাম বেশি লাগবে, এটা একটু কনফার্ম হয়ে আইসেন। কারণ যদি আপনি 43,000 টাকা নিয়ে আসেন 43,000 টাকার বাজেটের ফোনটা নিতে পারবেন। কিন্তু আইফোন 12 প্রো 43,000 থেকে 46,000-এ আছে, সেই সাথে 256 জিবি 47,000 থেকে 50,000 পর্যন্ত আছে। আপনি প্ল্যান করে আসবেন আসলে কেমন দামের মধ্যে কোন ফোনটা কিনবেন। আমাদের কাছে সব ধরনের ফোন আছে, 80% ব্যাটারি হেলথও আছে, 79ও আছে, 75ও আছে, আবার 88% ব্যাটারি হেলথও আছে। যাই হোক, আপনি আপনার বাজেট অনুযায়ী ফোন কিনবেন, আমাদের কাছে আপনার বাজেট অনুযায়ী ফোন আছে ইনশাল্লাহ। তারপরে iPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সের, ও আচ্ছা আজকে 12 প্রো তো এই জিনিস এসে পড়ছে। আইফোন 12 প্রো এই যে দেখেন কই, iPhone 12 pro, iPhone 12 pro 100% battery health, zero time চার্জের প্রোডাক্টগুলো অলরেডি চলে আসছে। এতদিন শুধু 12 প্রো পাইতেন, কালকে থেকে 12, ও সরি, এতদিন 12 প্রো ম্যাক্স ছিল শুধু, অনেক দাম ছিল, 128 জিবি 62,000 টাকা, ওইটা স্টকে আছে। বাট বাজেটের মধ্যে যারা তিন ক্যামেরার ফোন, নতুন ফোন খুঁজতেছিলেন, একদম ফ্রেশ ফোন খুঁজতেছিলেন, তাদের জন্য এই ফোনগুলা আইফোন 12 প্রো, এগুলো নতুন না কিন্তু, এই ফোনগুলো 100% ব্যাটারি হেলথ ডেমো ইউনিট। এই ফোনগুলো নিতে পারবেন আমাদের কাছে 128 জিবি 48,000 টাকায় এবং 256 জিবি 52,000 টাকায়। যাই হোক, এটা 12 প্রো এবং 12 প্রো ম্যাক্স আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে মাত্র 56,000 টাকায়, 128 জিবি এবং 256 জিবি 58,000 টাকায় স্টার্টিং থাকবে। সেই সাথে আইফোন 12 প্রো ম্যাক্সেরও 100% ব্যাটারি হেলথের ফোন আমাদের কাছে চলে আসছে অলরেডি, 128 জিবি, 256 জিবি আজকে বেশ কয়টা ইউনিট চলে আসছে। যারা নাকি গত শুক্রবারে বা মঙ্গলবারে নিতে পারেন নাই, কালকে নিতে পারবেন আশা করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা, 12টা আছে অলরেডি, 12 জন নিতে পারবেন। এই জন্য এই ফোনগুলো নিতে হলে একটু সকালে আসা লাগবে। যেমন 12 প্রো এর 100% ব্যাটারি হেলথ নিতে গেলে আপনার সকালে আসা লাগবে, 12 প্রো ম্যাক্সের ব্যাটারি হেলথ নিলেও সকালে আসা লাগবে। সম্ভবত 12 প্রো সরি 14 প্রো ম্যাক্সেরও দুইটা ইউনিট আছে, আমি প্রাইস দিব ওগুলার। এই কয়েকটা আসছে 100% ইউনিট, 100%গুলো নেওয়ার জন্য অবশ্যই আপনার সকালে আসা লাগবে, বিকেলে আসলে আর পাবেন না। যাই হোক, এরপরে আইফোন 12 প্রো ম্যাক্স তো আমি প্রাইস দিয়ে দিছি। আজকে সময় একদম নাই, মাত্র 5 মিনিট হাতে নিয়ে নামছি, বাইরে থেকে বারবার কল করতেছে বের হওয়ার জন্যে, তারপরেও প্রাইস করা লাগবে আপনাদেরকে শুক্রবারের প্রাইস। এরপরে আমাদের কাছে আইফোন 13, আইফোন 13 আমাদের কাছে খুব বেশি স্টক নাই, সম্ভবত কয়টা পিস আছে, এখন মনে হয় 12-13টাই আছে, এরকমই আছে 12-13টা, এবং আগামীকালও আসবে আইফোন 13। অবশ্য শর্ট পড়ে না আমাদের, আপনাদের জন্য আইফোন 13 অ্যাভেলেবেল থাকবে। আইফোন 13 আমাদের কাছে 44,000 টাকা থেকে স্টার্টিং থাকবে, 44,000 থেকে 47,000 টাকার মধ্যে 128 জিবি পেয়ে যাবেন এবং 47 থেকে 50-এর মধ্যে 256 জিবি পাবেন। সেই সাথে আইফোন 13 প্রো, এই এক প্রোডাক্ট তো দিয়া কুলাইতে পারি না আপনাদেরকে, কত দিব, মানে যত পিস নিয়ে আসি এত পিসই নিয়ে নেবেন, এরকম একটা পরিস্থিতি। তবে আমরা যেহেতু একটু কোয়ালিটি প্রোডাক্ট সেল করি, গ্যারান্টি দেওয়া লাগতেছে, আমাদের কিন্তু ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে। সমস্ত কিছুর গ্যারান্টি সহ আপনারা আমাদের কাছ থেকে আইফোন 13 প্রো পাইতেছেন 128 জিবি মাত্র 58,000 টাকায় এবং 256 জিবি 62,000 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের কাছে এবং টপ নচ কোয়ালিটি আছে, আপনি টেনশন ফ্রি আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। সেই সাথে 13 প্রো ম্যাক্সও আমাদের কাছে মোটামুটি সবগুলা কালারই চলে আসছে। iPhone 13 Pro Max, iPhone 13 Pro Max আমাদের কাছে 128 জিবি, আপনি প্রাইস থাকবে 128 জিবির 67,000 টাকায় এবং 256 জিবি 71,000 টাকায়। এই ফোনগুলাও একদম ফ্রেশ কন্ডিশনের আছে, ফুল কন্ডিশনগুলা একেবারে চমৎকার কন্ডিশনের, সেই সাথে অথেন্টিক পাবেন ইনশাল্লাহ। এই জন্য আপনার একটু এই ফোনগুলোর জন্য 13 প্রো, 13 প্রো ম্যাক্স এই ডিভাইসগুলো কিন্তু আসলে বিকেলের পরে তেমন থাকে না, এই জন্য নামাজের আগে আগে যদি আসেন তাইলে নিতে পারবেন। আর নামাজের সময় যেহেতু আমরা একটা ব্রেক দেই, প্রত্যেক শুক্রবারেই আমাদের শপটা একটার পরে বন্ধ হয়ে যায় এবং নামাজের পরে আবার ধরেন 1:40-এর মধ্যে আমরা আবার ওপেন করে ফেলি। তো এই দিকটা একটু চিন্তা করে আসবেন, হয় নামাজের পরে আসেন অথবা নামাজের আগে চলে আসেন, আমাদের কাছে স্টকটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সব থেকে ভালো প্রোডাক্টে চলে আসছি আইফোন 14। আমি খুব বেশি ভালোভাবেই বলি, বারবার বলি, আপনার বাজেট যদি 50-এর উপরে হয় অবশ্যই 14 নেবেন। যদি ইউজড ফোন কিনেন, আপনি 14 যদি নেন, অন্তত একটা জায়গায় বলতে পারি যে 14 লম্বা সময় ইউজ করতে পারবেন। যেহেতু আইফোন এখনও 6s, XS এগুলো মানুষ ইউজ করতেছে, সেই দিকে যদি চিন্তা করেন আইফোন 14 কিনলে আগামী 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন নির্দ্বিধায়, টেনশন ফ্রি। যাই হোক, আইফোন 14 আমাদের কাছে 128 জিবি কালকে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা থেকে শুরু, 51,000 থেকে আপনার 57,000 পর্যন্ত আছে আমাদের কাছে আইফোন 14। সেই সাথে আইফোন 14 প্রো, আইফোন 14 প্রো দেন কি পরিমাণ স্টক করছি আপনাদের জন্য যে বারবারই আপনারা আইফোন 14 প্রো পান না। 14 প্রো আসলে এই কারণেই না পাওয়ার ইস্যু যে প্রচুর পরিমাণে কাস্টমার আছে, কোনো রকম ইস্যু নাই। একমাত্র একটা ডিভাইস আমি পাইছি যে এই আইফোন 14 প্রো বিক্রি করার পরে আমার রিপ্লেস দেওয়া লাগছে না, আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণে সেল করছি, শত শত পিস সেল করছি, এই জন্য এটার মার্কেটিংটাও আমি একটু বেশি করি এবং আমার এটার মার্কেটিং করতে, বিক্রি করতে ভালোই লাগে। যাই হোক, এটার মধ্যে আইফোন 14 প্রোতে 100% ব্যাটারি হেলথের সম্ভবত দুইটা ইউনিট, দুইটা কি তিনটা ইউনিট আমাদের কাছে আছে। আচ্ছা, 128 জিবির প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল শুক্রবারের জন্য 100% ব্যাটারি হেলথ 14 প্রো মাত্র 88,000 টাকায় এবং 256 জিবি 92,000 টাকা। এটা 128 জিবি আছে, সরি, 128 জিবি এবং 256 জিবি দুইটাই আছে এবং সবগুলোতেই একবার থেকে পাঁচবারের মধ্যে চার্জিং টাইম আছে। তারপরে আইফোন 15 প্রো, 15 প্রো সম্ভবত স্টক আমাদের কাছে একদম নাই, একটা ইউনিট আছে, 87% battery health, 256 GB। এটা প্রাইস থাকতেছে সিঙ্গাপুর ভার্সন, সিঙ্গাপুর ভার্সন হওয়ার কারণে এটার দামটা একটু বেশি। যাই হোক, তুলনামূলক 14 প্রো এর দিক থেকে চিন্তা করলে এটার দাম যথেষ্ট কম, 95,000 টাকা iPhone 15 Pro 256 GB Singapore version আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং 16 প্রো, এটার প্রাইসটা একটু দিয়ে নিই। iPhone 16 Pro Hong Kong version, Hong Kong version, 100% battery health, 256 GB, price থাকতেছে আগামীকাল শুধুমাত্র 1,16,000 টাকায়। এর হালকা স্ক্র্যাচ আছে, এই জন্য এটা একটু আসলে কয়েকটা দিন বেশি দেরিও হয়ে গেছে। যাই হোক, আগামীকাল 1,16,000 টাকায় প্রাইস করে দিলাম। তারপরে আইফোন 15, 15 প্লাস, কত 15, অনেক 15, এত 15-এর প্রাইস তো দিতে পারবো না মনে হইতেছে। যাই হোক, আইফোন 15 আমাদের কাছে 128 জিবি স্টার্টিং থাকবে 66,000 টাকায় এবং 256 জিবি 70,000 টাকায় আইফোন 15 স্টার্টিং থাকবে। এবং 15 প্লাসও আমাদের কাছে অনেক স্টক আছে। 15 প্লাস আমাদের কাছে 128 জিবি মাত্র 74,000 টাকা থেকে স্টার্টিং পাবেন এবং 256 জিবি আমাদের কাছে 84,000 থেকে স্টার্টিং পাবেন। তারপরে আমাদের কাছে আছে আইফোন 16 প্লাস, 16 প্লাস অনেকগুলো আছে, মানে এতগুলোর প্রাইস করবো কীভাবে, সব 100%। 15 প্লাস এটা শুধু আছে 99%, বাট কালারটা কিন্তু চমৎকার। আপনারা যারা নাকি আইফোন 16 প্লাস খুঁজতেছেন, এই ফোনগুলো নিতে পারেন। 100% ব্যাটারি হেলথ, অলমোস্ট এক বছরের কাছাকাছি ওয়ারেন্টিও আছে সবগুলা ফোনের। এই ফোনগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 90,000 টাকায়। আইফোন 16 100% ব্যাটারি হেলথ এবং 99% ব্যাটারি হেলথ 89,000 টাকায় নিতে পারবেন। সেই সাথে আইফোন 16 প্লাস, ও সরি, এটি 16 প্লাস, 16 প্লাস, আইফোন 16 100% ব্যাটারি হেলথ আছে, 99, 98% ব্যাটারি হেলথ আছে। যাই হোক, আইফোন 16 100% ব্যাটারি হেলথ আগামীকাল থাকতেছে মাত্র 84,000 টাকায় এবং 98% 82,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের মধ্যে কালারও আছে, অনেকগুলো কোয়ান্টিটিও আছে আমাদের কাছে। সেই সাথে আমরা একটু এদিকে চলে যাই। এখানে আছে আইফোন 14, আইফোন 14 ফুল বক্স সহ অনেকগুলো ইউনিট আছে। আইফোন 14 ফুল বক্স সহ আমাদের কাছে মাত্র 56,000 টাকায় স্টার্টিং এবং 14 প্লাস ফুল বক্স সহ আইফোন 14 প্লাস আমাদের কাছে মাত্র 59,000 টাকা থেকে স্টার্টিং এবং 15 ফুল বক্স সহ আমাদের কাছে 100% ব্যাটারি হেলথই অনেকগুলো আছে। যাই হোক, 100% battery health iPhone 15 full box সহ পুরোপুরি এক বছর 5 মাস 7 মাস করে ওয়ারেন্টি আছে এবং ব্র্যান্ড নিউ ইনটেক কন্ডিশন আছে, আনটাচ কন্ডিশন আছে। সবগুলো ফোনই আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ পাবেন আপনার 76,000 টাকায় iPhone 15 100% battery health এবং 15 প্লাস আমাদের কাছে 89, 88, 100%, এটাও 100% আছে, অনেকগুলো আছে। 15 প্লাসও আছে আমাদের কাছে ফুল বক্স সহ। ফুল বক্স সহ আমাদের কাছে আগামীকাল 100% ব্যাটারি হেলথের ফোনও আপনারা 79,000 টাকায় পাবেন মাত্র, 100% ব্যাটারি হেলথের। তারপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স, আচ্ছা 16-এর তো এখানে একটা ফোন আছে, এটাও 100% ব্যাটারি হেলথ, 16 ফুল বক্স সহ আপনারা নিতে পারবেন মাত্র 89,000 টাকায়। 89 না, এটা 88 করে দিলাম আগামীকাল শুক্রবারের জন্য, মাত্র 88,000 টাকায়। এবং এটা আছে মাত্র 6 বার চার্জ দেয়া। যারা পিঙ্ক কালার আইফোন 16 খুঁজতেছেন, মার্কেটে নতুন নাই, একদমই নেই ইনটেক, মাত্র 6 বার চার্জ দেওয়া ফোনটাকে নতুন মনে করতে পারেন। ফুললি 1 বছরের ওয়ারেন্টি আছে এবং ওয়ারেন্টি ফ্রি আমরা ক্লেম করে দিব। আপনি এই ফোনটা নিতে পারবেন 90,000 টাকায়। এবং এটাও 100% ব্যাটারি হেলথ আছে, এটা একটু বেশি চার্জিং টাইম আছে, এই কারণে এটা থাকবে 89,000 টাকা। এবং 16 pro max Japan version, charging time 170 বার, 100% ব্যাটারি হেলথ আছে, একদম আনটাচ কন্ডিশন আছে। এটা প্রাইস থাকতেছে মাত্র 1,39,000 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য এই প্রাইস। এবং এই প্রাইসের ফোনগুলা বিকেলে আসলে কখনোই পান না আপনারা, এই জন্য আগে আগে বুক করে নিন, পারলে রাতে বুক করে নিন। তারপরে অস্ট্রেলিয়ান ভার্সন একটা আছে, মাত্র 11 বার চার্জ দেওয়া, এটা 10 বার চার্জ দেওয়ার সময় আমি কিনছি এবং আমাদের এখানে 11 বার হয়েছে। এটা গত মঙ্গলবারের রাতে কিনছি, এই কারণে আর সেলের সুযোগ হয়েছে না। আজকে আমরা সেলিং টাইম দিতেছি এটাকে মাত্র 1,44,000 টাকায়। আপনি জানেন যে বর্তমানে আইফোন 16 প্রো ম্যাক্সের দাম অনেক বেশি, সেখানে মাত্র 11 বার চার্জ দেওয়া ফোনটা নতুনই বলা যায়। এই ফোনটা নিতে পারবেন 1,44,000 টাকায়, আইফোন 16 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়ান ভার্সন। তারপরে ইউএসএ ভার্সনের আইফোন 16 প্রো ম্যাক্স একটা আছে, এটা চার্জিং টাইম হয়েছে 106 বার। আর এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1,32,000 টাকায়, 16 pro max, 100% battery health, totally brand new কন্ডিশনের আইফোন 16 প্রো ম্যাক্স ন্যাচারাল টাইটানিয়াম। তারপরে নতুন ফোন, নতুন ফোন আমি যদি আপনাদেরকে একটু নতুন ফোনগুলো নিয়ে এসে কথা বলি, জানি না এই নতুন ফোনগুলো আপনাদের কাছে পৌঁছাই কিনা, সবসময় আমরাই দিতে পারি না। কালকে ফোন কেনার সময় আমাদেরকে দেখে নেবেন একটু। এই যে দেখেন, একদম totally official seal pack product. iPhone 16 pro max বা আইফোন এয়ারপোর্টে অনেক সময়ই খুলে, এয়ারপোর্টের কারণে খুলে, আমাদের কাছে যে আসে না এরকমও না, আমাদের কাছেও আসে। বাট এই প্রথম আমাদের কাছে যতগুলো স্টক আসছে সবগুলো একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল সিলপ্যাকে প্রোডাক্টগুলো পাবেন আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে কালকে। এবং প্রত্যেকটা ফোনের প্রাইসও বাংলাদেশের মধ্যে সব থেকে কম করার চেষ্টা করছি এবং আশা করি কালকে অন্তত আমাদের থেকে কমে আইফোন 16 প্রো ম্যাক্স মার্কেটে পাবেন না। আইফোন 16 প্রো ম্যাক্স 100% একদম আমি ইনশিওর করতেছি যে আপনি আমাদের থেকে কমে হয়তো পাবেন না। প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 1,58,000 টাকায় সিঙ্গাপুর ভার্সন এবং অস্ট্রেলিয়ান ভার্সন থাকতেছে 1,54,500 টাকায়। সেই সাথে আমাদের কাছে নতুন অ্যাড হয়েছে দুবাই ভার্সন। হ্যাঁ, এই যে টিডিআরএ আমাদের কাছে কিন্তু যদি কেউ বলে যে কোন ফোনটা সব থেকে ভালো হবে, কোনটা কিনলে ভালো হবে, সে জায়গায় আমরা কাস্টমারকে একদম সাজেশন করি 16 প্রো ম্যাক্স না নিয়ে এসে এরা ও 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর না নিয়ে সেটা যেন দুবাই নেই, কারণ আমরা আগে ট্যুরিস্ট এরিয়া ছিল আমাদের জন্য সিঙ্গাপুর, এখন ট্যুরিস্ট এরিয়া আমাদের জন্য দুবাই। এবং দুবাইয়ে সর্বোচ্চ বড় একটা সার্ভিস সেন্টার আছে এবং পৃথিবীর অনেক দেশের সার্ভিসটাই মূলত দুবাইতে হয়। এই জন্য ওয়ারেন্টি ক্লেম করার জন্য সবথেকে দুবাইটা সহজ এবং দুবাই ভেরিয়েন্ট হলে তো আরও সহজ, আমরা আরও দ্রুত পাই। সেই জন্যে সম্ভব হলে, যেহেতু একই জিনিস আমরা আজকে একটা ভিডিওতে দিছি, প্রয়োজনে 16 প্রো ম্যাক্স কেনার জন্যে, বোঝার জন্য আমাদের এর আগের একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নিতে পারেন, আপনার সহজ হবে। ওখানে এক্সপ্লেন করা আছে, দুবাই, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া তিনটা ভেরিয়েন্ট নিয়ে কথা বলা আছে। আমাদের কাছে আইফোন 16 প্রো ম্যাক্স দুবাইও আজকে চলে আসছে। দুবাই ভেরিয়েন্টের স্টকটা খুব কম আছে, বাট সিঙ্গাপুর অনেক আছে। দুবাই নিলে রাতে বুক করা লাগবে, সকাল সকাল আসতে হবে, আইসা নিয়ে নিতে হবে। দুবাই আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 1,55,000 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স। অস্ট্রেলিয়ান প্রাইস তো বললামই 1,54,500 টাকা। সেই সাথে আমাদের কাছে আছে iPhone 15, iPhone 15 Singapore version, official warranty সহ। ও আচ্ছা, আইফোন 16 প্রো ম্যাক্স বলেন, 16 বলেন, 13 বলেন, যাই নেন, নতুন ফোন সবগুলোর সাথেই 1 ইয়ার ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে নিলে। আইফোন 15 আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন আছে, 128 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 86,500 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এবং আইফোন 13 128 জিবি একদম চমৎকার প্রাইস থাকতেছে। এমন দামের বাজারেও আমরা মাত্র 63,000 টাকায় আইফোন 13, তাও Singapore version, 1 year free official warranty সহ আমরা দিতেছি। অলরেডি মনে হয় আমাদের সবগুলো অফার দেওয়া শেষ হয়ে গেছে, প্রোডাক্ট আরও আসবে কালকে। এখানে যে স্টকটা আছে এটার বাইরে আমাদের যমুনাতে আরেকটা ব্রাঞ্চ আছে, দুইটা ব্রাঞ্চেই স্টক আছে। এবং এছাড়াও সারা বাংলাদেশে আমাদের 11টা ব্রাঞ্চ আছে, আরও অনবোর্ড আছে 16টা ব্রাঞ্চ। ইনশাল্লাহ ডে বাই ডে আমরা সারা বাংলাদেশে সব জায়গায় পৌঁছাই যাব। আপনারা দোয়া করবেন এবং আপনাদেরকে একটা ভিন্ন ফ্লেভার দেওয়ার জন্যই আমরা আপনাদের এরিয়াতে চলে যেতেছি। এবং আমাদের এই শপটা অলরেডি 633 স্কোয়ার ফিট, মানে বিশাল বড় একটা শপ। এই শপটাতে আপনাদের জায়গা হইতেছে না বলেই আমরা এটার সাথে আরও 1200 স্কোয়ার ফিট নিছি, মানে 1800 স্কোয়ার ফিট শুধুমাত্র আইফোনের জন্যে। বাংলাদেশের সব থেকে বড় শপ হইতেছে আমাদের এই শপটা, যেটা নাকি আগামী মাসেই উদ্বোধন হবে, একটা গ্র্যান্ড লঞ্চিং হবে বিশাল বড় পরিসরে। আমরা যেহেতু রিটেল চেইন শপ হিসেবে বাংলাদেশের সব থেকে বড়, অ্যাপেলের জন্য সব থেকে বড় একটা শপও হবে বাংলাদেশে এটা, এই অ্যাপেলেক্স ইনশাল্লাহ। তো আমাদেরকে দোয়া এবং সাপোর্ট দিয়ে আরেকটু আগায় নিয়ে যান ইনশাল্লাহ, এই ফলটা আপনারাই পাবেন। আমরা কিন্তু আপনাদের জন্যই বড় হইতেছি, আপনাদের সেবা দেওয়ার নিয়তেই বড় হইতেছি এবং প্রতিনিয়ত আমাদের সেবার মান বাড়াইতেছি। আশা করি আপনারা যারা নাকি আমাদের কাছ থেকে ফোন কিনছেন প্রত্যেকেই সন্তুষ্ট। আমি দিন ইসলাম উপস্থিত আছি, যদি অসন্তুষ্ট থাকেন কোনো কারণে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে একটা best offer, best price, best থেকে সেবা দেওয়ার জন্য। ভালো থাকবেন।